আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা গীবত ও পরনিন্দা নিয়ে, এক ভয়ঙ্কর পাপ যা আমরা অনেক সময় বুঝতেও পারি না যে যে করছি গীবত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। সূরা হুজুরাত বারো নম্বর আয়াত। তোমরা কেউ কারো গীবত করো না, তোমাদের কেউ কি পছন্দ করবে তার মৃত ভাইয়ের মাংস খেতে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। আল্লাহ এই আয়াতে গীবতের ভয়াবহতা এমনভাবে তুলনা করেছেন যেন কেউ তার মৃত ভাইয়ের মাংস খাচ্ছে। কত ভয়ঙ্কর এক উপমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কিছু বললে যা সে অপছন্দ করে, সেটাই গীবত। এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি ওই ব্যক্তি সম্পর্কে যা বলেছে তা সত্য হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তা সত্য হয় তবুও সেটি গীবত, আর যদি তা মিথ্যা হয় তবে তা হলো অপবাদ। গীবতের কিছু উদাহরণ, যেমন কারো পিছনে বলা, ও তো অনেক অহংকারী, ওর নামাজ ঠিকমতো হয় না, ওর সংসার ঠিক নেই, এইসব কথাই গীবতের অন্তর্ভুক্ত। যদি ওই ব্যক্তি উপস্থিত থাকলে কষ্ট পেতেন। গীবতকারীর আমল নষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কিছু মানুষ এমন আসবে যাদের নামাজ, রোজা, দান সব থাকবে, কিন্তু তারা মানুষকে গীবত করেছিল, অন্যের অধিকার নষ্ট করেছিল, তাই তাদের আমল অন্যদেরকে দিয়ে দেওয়া হবে। গীবত করলে আল্লাহ রহমত থেকে দূরে থাকা হয়। গীবত সমাজে ঘৃণা, বিভেদ ও অবিশ্বাসী তৈরি করে। এই গীবত থেকে বাঁচার উপায় কি? এক, নিজের জবানকে নিয়ন্ত্রণে রাখা, অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকা, অন্যের দোষ না দেখে নিজের ত্রুটি নিয়ে ভাবা, যেখানে গীবত হচ্ছে সেখান থেকে উঠে যাওয়া বা তা বন্ধ করা, আল্লাহর কাছে তওবা করা এবং যার গীবত করেছি তার কাছে ক্ষমা চাওয়া। হে আল্লাহ, আমাদের জবানকে গীবত ও পরনিন্দা থেকে পবিত্র রাখুন এবং আমাদের অন্তরকে মানুষের প্রতি কল্যাণের ভালোবাসায় ভরিয়ে দিন। প্রিয় ভাই ও বোনেরা, গীবত এক আগুন যা অন্যের নয় বরং নিজের আমলকে জ্বালিয়ে দেয়। তাই আসুন আজই প্রতিজ্ঞা করি, আমরা গীবত নয় বরং নেক আমল ছড়িয়ে দেব ইনশাআল্লাহ।